আমরা যাচ্ছি প্রিথুনের স্কুলে স্পোর্টস ডেতে। এই যে আমরা আজকে আমাদের আমরা তিনজন মিলে যাচ্ছি। বেস্ট অফ লাক বাবা। ওকে, যে রিক্সাওয়ালা মামা রিক্সা করে একদম ভোরবেলা, এখন এখন কয়টা বাজে? সাড়ে সাতটা। এই যে আমরা যাচ্ছি। আজকে প্রিথুনের স্পোর্টস ডে। সব বাচ্চারা দেখুন, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। এখনো স্পোর্টস শুরু হয়নি, কিন্তু বাচ্চারা।
দেখি আমার সোনারা সবাই আমার দিকে তাকাও। এবার পা দুটো একটু বড় করো, বড় করে হাতটা পিছনে দাও তো এইভাবে।
এর মধ্যেই প্রিথুনের টিচারদেরকে, বড় দিদিমণিদেরকে বেস পড়ানো হচ্ছিল। এরপর শিশুদেরকে প্রস্তুত করা হচ্ছিল জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রোগ্রাম শুরু করার জন্য।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
এর মধ্যে নার্সারি সেকশন অর্থাৎ কুড়ি ক্লাসের ডিসপ্লে শুরু হয়ে গেল দিদিমণিদের সাথে সাথে। সুন্দর একটা মিউজিক বাজছিল, যেটা কপিরাইটের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে দেখুন কলি ক্লাসের বাচ্চারা ব্লু কালারের গেঞ্জি পরা, আর এই যে আপনারা গ্রিন কালারের গেঞ্জি পরা যেটা দেখছেন এটা হচ্ছে কলি ক্লাস অর্থাৎ কেজি সেকশন। ছোট্ট ছোট্ট তিন চার বছরের বাচ্চারা কত সুন্দর করে দিদিমণিদের সাথে ডিসপ্লে করছে দেখেন, কি অসাধারণ। আমার সকালটাই সেদিন খুব সুন্দর হয়ে গিয়েছিল। এত সুন্দর একটা অভিজ্ঞতা, খুব ভালো লাগলো। আসলে ছোট্ট ছোট্ট শিশুদের এত সুন্দর প্রাণবন্ত দেখতে খুব ভালো লাগে। এর মধ্যে শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রিথুনদের অর্থাৎ কেজি ক্লাসের ডিসপ্লে। ওদের গানটা এত সুন্দর ছিল, আমি প্রিথুনের গলায় আপনাদেরকে একটু শোনাবো।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডাঙা যে তাল ভরেছে আজ পাকা ফসলে বনে হায় হায় হায়। ডাঙা যে তাল ভরেছে আজ পাকা ফসলে বনে হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
তো এই গানের সাথে সাথে ডিসপ্লে শেষ করে বাচ্চারা তাদের যেখানে বসার জায়গা করেছে ওখানে চলে যাচ্ছে। এই যে আমার পৃথুন সোনা, তাদের দিদিমণিরা তাদেরকে সাহায্য করছে চলে যাওয়ার জন্য নির্দিষ্ট জায়গায়। দেখুন কত শৃঙ্খল। এর মধ্যে শুরু হয়ে গেল প্লে ক্লাসের ফুল কুড়ানো। ছোট্ট ছোট্ট শিশুগুলো, একদম ছোট্ট, রেড কালারের গেঞ্জি পরা, ওরা মাত্র তিন বছরের বেবি। ওদের ফুল কুড়ানো শুরু হয়ে গেছে। ওদের একটাই খেলা ছিল। এখানে কোনো, আমার পৃথুনদের স্কুলের একটা নিয়ম খুব ভালো লাগে, প্লে ক্লাসের জন্য কোনো প্রথম দ্বিতীয় তৃতীয় ছিল না, সবাই হচ্ছে প্রথম, সবাইকে পুরস্কার দেওয়া হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যাতে মন খারাপ না করে। কত সুন্দর করে দেখুন সবাই মিলে কিন্তু ফুল কুড়াচ্ছে। তাদের ফুলের সাজিগুলো একদম ভরে উঠেছে ফুলে ফুলে। এরপরে শুরু হলো কুড়ি অর্থাৎ নার্সারি ক্লাসের ফুলের মালা গাঁথা। এই যে ওরা দলে দলে বসে পড়েছে ফুলের মালা গাঁথার জন্য, আর দিদিমণিরা ওদেরকে সহায়তা করছে, দাদা ভাইরা সহায়তা করছে। ওদের টিচারগুলো এত বেশি স্নেহপরায়ণ, দেখলে আমাদের মন থেকে শ্রদ্ধা আসে ফুলকির প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার জন্য। তারা আমাদের সন্তানদেরকে মাতৃস্নেহে বড় করে। দেখুন প্রত্যেকটা দিদিমণিরা কত সুন্দর করে প্রত্যেকটা বাচ্চাকে সহায়তা করছে। বাচ্চারা নিজেদের মতো করে প্রতিযোগিতায় মালা গাচ্ছে ফুলের। দেখেন আপনাদের আমাদের সামনে থেকে দেখতে এত ভালো লাগছিল। আশা করছি আপনারাও আমার ভিডিওটা এনজয় করছেন। খেলাটা হয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু আমি ভিডিও এডিট করার সময় না পাওয়ার কারণে আপনাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করতে পারিনি। fulki হচ্ছে আমার Prachi পৃথুনের প্রাণের বিদ্যালয়। এই যে দেখুন একজন কিন্তু মালা গেঁথে ফেলেছে। তাদেরকে টিচাররা বলেছিল যে পাঁচটা করে ফুল গাঁথতে হবে। ওই এই যে প্রথম পাওয়া গেছে, প্রথম স্থান অধিকারী, আরেক দলের প্রথম স্থান দেখেন।
দেখছেন কত সুন্দর করে বাচ্চারা ফুলের মালা গাচ্ছে। এভাবে করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করলো শিক্ষকরা মিলে। এই যে প্রথম, এভাবে তিনটা দলের খেলা চলছিল। তিনটা দলের খেলার মধ্যে থেকে টিচাররা তিন দলেরই প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করলো। ছোট্ট ছোট্ট শিশুরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ হয়ে যাওয়ার পরেও টিচাররা কিন্তু তাদেরকে মালা গাঁথতে বারণ করেনি। প্রত্যেকটা শিশু তাদের পাঁচটা করে ফুলের মালা গেঁথেছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে না, বাচ্চাগুলো শেষ করুক, এবং শিক্ষকরাও সেটা করেছেন। এভাবে করে টোটাল ছয়টা দল ছিল, প্রত্যেকটা দলের মালা গাঁথা শেষ হলো। প্রত্যেক দল থেকে একজন করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ করে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। ওই যে দেখুন মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে বড় দিদিমণির হাতে। এরপরে আরেক দল রেডি হয়ে গেল বিস্কিট খেলার জন্য। ছোটবেলাটাকে যে আমার কি পরিমাণ মনে পড়ছিল, আমরা যখন স্কুলে পড়তাম ঠিক এভাবে বিস্কুট খেলা, খেলাধুলায় অংশ নিতাম। বাচ্চারা যখন বিস্কুট খেলার জন্য রেডি হচ্ছিল, আমার যে কি ভালো লাগছিল। এই যে দেখুন দৌড়ে চলে আসলো সবাই বিস্কিট খেলার জন্য। আর দিদিমণিরা প্রথমে একটু একটু করে নাড়াচাড়া করেছে, এরপরে বাচ্চাদেরকে খাওয়ার জন্য যে আগে বিস্কিট একটা কামড় দিতে পারবে সে ফার্স্ট। এই যে প্রথম পাওয়া পাওয়া গেল, এই যে দ্বিতীয়। আসলে ওরা তো অনেক ছোট, ওদেরকে একটু টিচারদেরকে সহায়তা করতে হচ্ছে, কারণ ওরা বুঝতে পারছে না কি করবে। টিচাররা যদিও ক্লাসে অনেক ট্রেন করেছে এটা নিয়ে। তো দেখেন ছোট ছোট বেবিরা কত সুন্দর করে খেলাটা উপভোগ করছে। এই যে বিদ্যুৎ দাদাভাই আছেন, বিদ্যুৎ দাদাভাই, দিদিমণিরা আছেন, সবাই ভীষণ সহায়তা করেছিল বাচ্চাদেরকে খেলাটা যেন সুন্দরভাবে শেষ করতে পারে। আমার কাছে মনে হয় এটা একমাত্র ফুলকি বলেই সম্ভব। আমরা সারাটা বছর আমাদের বাচ্চারা অপেক্ষা করে থাকে এই সাংস্কৃতিক আমাদের ক্রীড়া উৎসবের জন্য। ফুলকিতেই শুধুমাত্র মনে হয় ব্যতিক্রম, তারা কিন্তু কখনো ক্রীড়া প্রতিযোগিতা লিখে না, তারা লিখে ক্রীড়া উৎসব। এর মধ্যে শুরু হয়ে গেল আমাদের পৃথুনদের অঙ্ক দৌড়। ওই যে আমার পৃথুন, অঙ্ক দৌড় শুরু হয়ে গেল। মানে এখন হচ্ছে ওরা প্রস্তুত হলো অঙ্ক দৌড়ের জন্য, ওরা অঙ্ক দৌড়ে অংশগ্রহণ করবে। এর মধ্যেই দিদিমণিরা তাদের হাতে একটা করে কাগজ দিয়ে দিল, ওই কাগজটাতে হচ্ছে তাদেরকে লিখতে হবে। এভাবে মাঠের দুই প্রান্তে দুই দলকে রেডি করা হয়েছে। এই যে দেখুন আরেকটা দল, মাঠের দুই প্রান্তে দুই দলকে রেডি করা হয়েছে অঙ্ক দৌড়ের জন্য।
বাচ্চারাও কত হাসি খুশি মনে দাঁড়িয়ে আছে। আর দাদাভাই যখন বাঁশি দিবে তখন কিন্তু তারা চলে যাবে। এই যে দেখুন, দাদাভাইয়ের বাঁশির সাথে সাথে তারা দৌড়ে চলে গেল। লেখা শুরু করে দিয়েছে তারা।
শুরু হয়ে গেল কলি শ্রেণীর শিশুদের অঙ্কদৌড় প্রতিযোগিতা। এখানে অংশ নিয়েছে মেঘ দল ও আকাশ দল। আমরা দেখতে পাচ্ছি শিশুরা মন দিয়ে অঙ্ক করছে। ওরা এক থেকে বিশ লিখবে, লেখা শেষ করে আবার শিক্ষকদের কাছে চলে আসবে।
এর মধ্যে বাচ্চারা মনোযোগ দিয়ে করছে, যার শেষ হবে সে হচ্ছে তাদের টিচারের কাছে দৌড়ে চলে যাবে। এভাবে করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারিত হবে। দেখুন বাচ্চারা কত মনোযোগ দিয়ে অঙ্ক করছে, আমাদের ছোট্ট ছোট্ট খুদে খুদে শিশুরা। আসলে ওদের তো, ওরা তো অনেক ছোট, ওরা আস্তে আস্তে করছে। আবার আমার প্রিথুন একটু গলা উঁচু করে দেখছিল। ওই যে দেখুন দৌড়ে চলে যাচ্ছে বন্ধুরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা। এভাবে করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারণ করা হয়েছে। ছোট্ট শিশুগুলোকে মাঠের মাঝখানে দেখে কত আনন্দ লাগছে না? আমার প্রিথুন একটু দেরি করে ফেলেছে, কিন্তু সেও দৌড়ে চলে গেছে। দেখুন দিদিমণিরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করছিল, কেউ যেন ভুল না লিখে, কেউ সবাই যেন ঠিক মতো লিখে, এক থেকে বিশ লিখতে দেওয়া হয়েছিল। এর মধ্যে শুরু হয়ে গেল ছোট্ট শিশুদের চেয়ার খেলা। এই যে আমার পৃথুনও খেলছে, পৃথুনের দল ম্যাকদল, ম্যাকদল চেয়ার খেলা খেলছিল। এভাবে করে চেয়ার খেলা চলছিল। ওই যে আমাদের পৃথুন চেয়ার খেলা চলছিল। এভাবে চেয়ার খেলা চলতে চলতে একটা একটা করে তাদের চেয়ারকে কমানো হচ্ছিল। ওই যে আমাদের পৃথুন। মজার খেলা কিন্তু, আপনাদের কার কার মনে পড়ে ছোটবেলায় এই চেয়ার খেলার কথা? ওদেরকে দেখে আমার তো ভীষণ মনে পড়ছিল ছোটবেলায় কত মজা করে আমরা খেলেছি। তো এভাবে আনন্দের সহিত বাচ্চারা চেয়ার খেলাটা খেলছিল। তো পৃথুন তিনটা ইভেন্টের মধ্যে দুটো ইভেন্টে পুরস্কার পেয়েছে। একটা হচ্ছে চেয়ার খেলা, আর একটা হচ্ছে ফুলের মালা গাঁথা। চেয়ার খেলায় পৃথুন থার্ড হয়েছিল, আর ফুলের মালা গাঁথায় পৃথুন দ্বিতীয় হয়েছিল, সেকেন্ড হয়েছিল। এর মধ্যে মাঠের দুই প্রান্তেই খেলা হচ্ছে। এই যে পৃথুনদের এখানে চারজন আছে, দেখুন।
তন্মধ্যে থেকে একজন এখন বাদ পড়ে যাবে। এর মধ্যে এই যে আমাদের পৃথুনরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এতে দাঁড়িয়ে গেছে। অন্য আরেকটা দলের খেলাও চলছিল, এভাবেই খেলাটা আমরা উপভোগ করেছি। এর মধ্যে শুরু হয়ে গেল বাবাদের পিলো পাসিং। এই খেলাটা ছিল প্যারেন্টসদের জন্য, আমিও খেলেছিলাম, মাদেরও পিলো পাসিং ছিল, আমিও মাঝখানে করে আউট হয়ে গিয়েছিলাম। এর মধ্যে বাবাদের পিলো পাসিং খেলা চলছিল। তো এভাবে করে আমরা খুব সুন্দর করে প্রিথুনের স্পোর্টস ডেটা উপভোগ করেছি। আমাদের ছোট্ট প্রিথুন কিন্তু দুটো মেডেল পেয়েছে, একটা হচ্ছে চেয়ার খেলার জন্য, অন্যটা হচ্ছে ফুলের মালা গাঁথার জন্য। আপনারা সবাই আমাদের ছোট্ট প্রিথুনের জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, Prachi Prithun-এর ভিডিওগুলো দেখবেন, দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। বাই বাই সবাইকে।